আমাদের রাজ্যে সকাল বিকেলে আমরা এখন দেখছি সিবিআই সিবিআই দেখছি এর এখানে রেট হচ্ছে ওখানে রেট হচ্ছে ভালো কথা যারা অন্যায় করেছে রে কিন্তু সাকসেস রেট দেখতে গেলে দিকে যেতে হবে ছ বছর অতিবাহিত হয়ে গেল সাত বছর চলছে সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে যে নাজিব কোথায় আছে খুঁজে বার করো এখনো পর্যন্ত সিবিআই নাজিবকে খুঁজে তার মায়ের কাছে পৌঁছাতে পারলো না তার মা আজও অপেক্ষায় আছে নাজিব কবে ফিরে আসবে আজকে প্রেস কনফারেন্স করে এ বললেন মমতা ব্যানার্জি মহাশয় নবান্ন থেকে যে দলিত আদিবাসী মুসলমানদের অত্যাচার বেড়ে যাচ্ছে ওটা আমরা বলবো বিরোধীরা যে অত্যাচার বেড়ে যাচ্ছে অত্যাচার নিরাসনের দায়িত্ব কার মমতা ব্যানার্জির ঠিক উল্টো করছে ঠিক কেন্দ্রের বিজেপি সরকার যেমন করছে মোদিজির যেটা উত্তর দেওয়ার কথা অন্য কাউকে দিয়ে দিয়াচ্ছে রেলমন্ত্রী যেটা উত্তর দেওয়ার কথা সেটা খেলমন্ত্রীকে দিয়ে করাচ্ছে খেলমন্ত্রী যেটা উত্তর দেওয়ার কথা সেটা হচ্ছে ট্রান্সপোর্ট মিনিস্টারকে দিয়ে উত্তর দিয়াচ্ছে অক্ষয় কুমারকে সাংবাদিক বানিয়ে কোশ্চেন করাচ্ছে এই চলছে আমাদের রাজ্য মমতা ব্যানার্জির কাজ হচ্ছে সমাধান করা সমাধান না করে উনি পাবলিক ডোমিনে সেটাকে ডেলিভার করছে যে এত অত্যাচার বাড়ছে কেন আর অত্যাচার সমাধানের কাজ তো মাননীয় আর যেভাবে বন্য শিকার হচ্ছেন আদিবাসী দলীয় সমাজের মানুষেরা মানটি সমাজের মানুষেরা তার বিরুদ্ধে অ্যাকশন তো দূরের কথা বেশি তাদেরকে করছে এটা রাজনৈতিক মঞ্চ নয় আমি ভোটের কথা বলবো না তবে সজাগ সতর্ক থাকবেন নয় সারা ভারতবর্ষে নিরিখে যদি আমরা দেখতে দেখি তাহলে দেখলে দেখা যাবে যারা বর্গের আছেন এবং যারা মেধাযুক্ত যাদের যারা পটেনশিয়াল তাদের ওপরে কিভাবে শাসক দ্বারা অত্যাচার সংগঠিত হয়েছে হায়দ্রাবাদে যাবেনি ফ্লুতে রোহিত ভেমুলার কথা তাকে এমনভাবে অন্যায় সংগঠিত হয়েছিল সে সুসাইড করতে বাধ্য হয়েছিল কিন্তু এত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর রোহিত ভেমুলার সাথে যারা অন্যায় করেছিল সুসাইড করতে বাধ্য যারা করার রোহিত ভেমুলাকে তারা এখনও দোষী সাব্যস্ত হলো না বা রোহিত মেমুলার পরিবারও এখনো নাই ইনসাফ পেল না দিল্লিতে যাবেন নাজিবের নাম আমরা ভুলে যাচ্ছি না আপনি একটু রাজ্যে আসুন আমাদের রাজ্যে খড়গপুর এইটিতে অসমের ভাইজান নামে এক ছেলে এখানে এসেছিলো আমি তার মায়ের সাথে কথা বলেছি তাকে হত্যা করা হয়েছে প্রথমে তো এড়িয়ে যাচ্ছিল পরবর্তীতে এটা নিয়ে কলকাতা হাইকোর্টে কেসও হয়েছে কেস চলছে আমি তার পরিবারের সাথে কথা বলে জানতে পারলাম আমাদের রাজ্য সরকার তার পরিবারকে সেই অর্থে সহযোগিতা করছে না রাজ্য সরকার যদি সহযোগিতা করে তাহলে যে ওই ওই আইআইটিতে যে অন্যায় সংগঠিত হয়ে করেছিল তাদের দ্বারা হয়েছিল তাদের বিচার হবে এবং ওই আসামের ওই মাও ইনসাফ পাবে নাই পাবে কিন্তু দুঃখের বিষয় সেখানেও রাজ্য সরকারের ব্যর্থতা আমরা দেখতে পাচ্ছি বিগত বছরে আমরা দেখেছিলাম যাদবপুর স্বপ্নদ্বীপ স্বপ্নদ্বীপ নীল হয়ে গুলি যেত স্বপ্নদ্বীপ আমি পরিবারের কাছে গিয়েছিলাম বাবা মার সাথে কথা বলেছি মুখ্যমন্ত্রী অনেক কথা বললেন আমি তো ভেবেছিলাম ওই এর পরে আমাদের রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে র্যাগিং মুক্ত হয়ে যাবে রাজ্য সরকার যে তৎপরতা দেখাচ্ছিলেন মমতা ব্যানার্জি যে তৎপরতা দেখাচ্ছিলেন ভাবলাম এবার হয়তো কোর্টে বিচার হবে যারা দোষী তারা শাস্তি পাবে কিন্তু দিন যেহেতু যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা নাম করা বিশ্ববিদ্যালয় ওখানে এই ঘটনা ঘটেছে যদি তৎপরতা না দেখায় সুশীল সমাজ হয়তো মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে নেমে যেতে পারে যদিও সুশীল সমাজ এখন শীত ঘুম দিচ্ছেন তাদের কথা না বলাটাই বলো তারপরেও বলছি যদি নেবে যায় তাহলে ওনার সরকার চাপে পড়বে তড়িঘড়ি যে সমস্ত নির্দেশনা দিলেন কিন্তু কি দেখলাম এতদিন অতিবাহিত হয়ে যাবার পরেও ওই সেই কেসের প্রোগ্রেস কোথায় কোন জায়গায় আছে একটু জানলে দেখা যাবে সেই আস্তে আস্তে ঠান্ডা ঘরে চলে যাচ্ছে ব্যাপারটা হচ্ছে একের পর এক কি দেশে দেখুন সারা দেশের কি আমাদের রাজ্যে দেখুন শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যারা পিছিয়ে বর্গের আছে মেধাযুক্ত যারা তাদেরকে আমার মনে হয় যেন টার্গেট করা হচ্ছে উত্তম মার্ডির কথা আপনারা শুনেছিলেন মাল্লায় একজন আদিবাসী সমাজের আমার ভাই সে যাদবপুরে চান্স পেয়েছিল যাদবপুরে স্বপ্নদ্বীপের ঘটনাটার জন্য তার পরিবার বা বিশেষ করে তার মা অনুরোধ করলো তার একে যে যাদবপুরে যেতে হবে না এই ধরনের ঘটনা ঘটেছে উত্তরবঙ্গে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে তুমি পড়াশোনা করো মেধাযুক্ত ছেলে মাস্টার্স এখানে করার জন্য গিয়েছিল তার সাথে যে অন্যায় হয়েছে তাকে র্যাগিংয়ের যে শিকার হতে হয়েছে সে বাড়িতে এসে সুসাইড করেছে কিন্তু দুঃখের বিষয় তার কেসের প্রোগ্রেস কোথায় সেও যেন ঠান্ডা ঘরে চলে যাচ্ছে একের পর এক চলে যাচ্ছে কোনো কথা নাই মালদার এক ছেলে রাজারহাটে এসেছিল নিউ টাউনে নিটের কোচিং নিতে দুষ্কৃতীদের দ্বারা সে অপহত হচ্ছিল প্রথমে কিন্তু দুঃখের বিষয় তাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না তার পরিবারের লোকজন প্রশাসনের সাথে যোগাযোগ করল প্রশাসন এক প্রকার এড়িয়ে যাচ্ছিল হয়তো আমরা অনেকে জানি না আমাদেরকে প্রশাসন যেভাবে বলে আমরা অনেকে বুঝি তবে সব প্রশাসন আমি বিরোধিতা করছি না কিন্তু অক্ষত্রে যেটা হচ্ছে বলছি সে ওর সাথে যেটা হয়েছিল পরিবারের সাথে যেটা হয়েছিল ওর পরিবারকে বলেছে চব্বিশ ঘন্টা হয়নি এখন মিসিং ডায়েরি করা যাবে না কিন্তু আমিও জানতে চাই মিডিয়ার মাধ্যমে প্রশাসনের বন্ধুদের কাছে যে চব্বিশ ঘন্টার আগে মিসিং ডায়েরি করা যায় না এ ধরনের কোনো অভিশান থাকলে অন্তত আমাকে বলবেন আমি গিয়ে ওই মালদার ওই তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অন্তত বলে আসব। সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া পুলিশ যে যা হচ্ছে হোক পরে কিছু হলে সেটা দেখে নেবো এরকম একটা মনোভাব থাকার ফলে কী হলো ওই ছেলেটাকেও হত্যা করা হল মূল হতা তাদের মধ্যে কতজন অ্যারেস্ট হয়েছে খোঁজ নিলে দেখা যাবে বা দেখুন আপনারা সেটাও ঠান্ডা করে পাঠিয়ে দিচ্ছে একের পর এক ছেলে মেধাযুক্ত ছেলেগুলোকে সুকৌশলে তাদেরকে হত্যা করা হচ্ছে আর আমরা এই বছরে একটা দিন আসবে শহীদ দিবস পালন করছে অবশ্যই আমরা এর প্রতিবাদ করব বিরোধিতা করব কিন্তু আমাদেরকেও সোচ্চার হতে হবে শুধুমাত্র বছরে একটা দিন নয় র্যাগিং মুক্ত ক্যাম্পাস গড়ে তোলার আওয়াজ আমাদেরকে তুলতে হবে আইন আছে বাস্তবায়ন হচ্ছে না হোস্টেল আছে যাদবপুরের কথা বলছি যে ওয়ার্ডেন থাকার কথা ম্যানেজমেন্টে যাদের থাকার কথা সেই পোস্ট খালি হয়ে পড়ে আছে কী হচ্ছে ওখানে সিনিয়র দাদাদের হাতে ওইগুলো দায়িত্ব যাচ্ছে বা যখন সিনিয়র দাদাদের হাতে পড়ছে সিনিয়র দাদারা জুনিয়রদের সাথে অনেক ক্ষেত্রে এমন আচরণ করছে এই স্বপ্নদ্বীপের মতো ঘটনা ঘটে যাচ্ছে আসুন এগিয়ে আসছি আমরাও থাকবো স্টুডেন্ট ফ্রান্ডকে মাস্টার সাহেব বলেছেন প্রস্তাব দিয়েছেন আমিও বলছি আপনারাও একটা ন্যাশনাল লেভেলের দরকার স্টেট বা ন্যাশনাল লেভেল একটা কনফারেন্স করুন যে শুধু আনিসি নয় সেখানে আমি বলবো আমাদের রাজ্য সহ দেশের যে সমস্ত পোটেন্সিয়াল যারা ছিলেন ফিউচার লিডার হতে হয়ে উঠতেন সেই তাদেরকে যেভাবে কাউকে সুসাইড করতে বাধ্য করেছে কাউকে গুম করে দিয়েছে কাউকে হত্যা করেছে সকলকে সকলের পরিবারকে ঐক্যবদ্ধ করে এবং সারা দেশের প্রয়োজনে দেশের যারা আছেন যুব সমাজের যারা এখন মুখ হয়ে উঠছেন তাদেরকে ঐক্যবদ্ধ করে একটা কনফারেন্স করা হোক সেখান থেকে কিছু আমাদের ডিসিশান নেওয়া হোক আমি আপনাদের একটা ছোট্ট বলবো কথা লোদা সবর জাতির সর্বপ্রথম যিনি চুনি কোঠাল লোধা সবর জাতির তারা অপরাধটা কি ছিল লোধা সবর জাতির মহিলা তুমি নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে তাকে এমন তাকে র্যাগিংয়ের শিকার হতে হয়েছিল তিনি সুসাইড করতে বাধ্য হয়েছিলেন পাপিয়া মান্ডি তিনি বর্ণবিদ্বেষের শিকার হয়েছেন কদিন আগে শুনলাম বিহালার দিকে একজন এক শিক্ষককেও এ হচ্ছে কেন আমাদের সমাজে এইদিকে পাপিয়া মান্ডি মহাশয়ের ক্ষেত্রে যে ওনাকে ওনার বর্ণবিদ মানে ওনাকে যেভাবে ভাষাগত আক্রমণ করেছে তাকে ওখানকার বড় শাসক দলের নেতা তাকে সাইড করার চেষ্টা করছে তাকে সেলটা দেওয়ার চেষ্টা করছে তাহলে বিচার পাবে কিভাবে। আপনাদের বলবো আগিয়ে আসুন কে দলিত কে আদিবাসী কে মুসলিম কে উচ্চবর্ণ কেউ পিছিয়ে বর্গ আমাদের দেখার প্রয়োজন নয় যেখানেই অন্যায় সংগঠিত হবে তাদের পাশে আমাদেরকে থাকতে হবে ঠিক আমরা যেভাবে বিগত দিনে ছিলা মানুষের পাশে তার পরিবারের পাশে আজকেও আছি আগামী দিনেও থাকবো যেমন আমরা ছিলাম উত্তম মান্ডির পরিবারের সাথে আজকেও আছি আগামী দিনেও থাকবো যতদিন না নাই বিচার পাচ্ছে থেকে যাব। ঠিক একইভাবে স্বপ্নদ্বীপের পাশেও স্বপ্নদ্বীপের পরিবারের সাথেও আমরা আছি হয়তো পাশে মালে আমরা মানে আমরা জীবিত বসে থাকতে পারছি না কিন্তু আমরা আমাদের ভাই হিসাবে কারণ কোনো ক্ষেত্রে আনিসকে বড়ো ভাই কোনো ক্ষেত্রে স্বপ্নদ্বীপকে ছোট ভাই হিসাবে আমরা আমাদের মধ্যে আগলে রেখেছি তাদের স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়ন করব এটাই পাশে থাকা হবে আমরা আজকের এই বক্তব্য আমি এখানে শেষ করছি আমি আপনাদের অনুরোধ করব সোচ্চারোহণ আওয়াজ তুলুন যে যার ফিল্ড থেকে যে যারা অন্যায় করেছে তারা বিচার পাবে কি কতদিনে না ওই সাজানের মতো ওই শিবুর মতো তাদের হয়ে সাফাই না গায় এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে ধন্যবাদ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন